ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ, ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ, Pargana Arang. ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚᱣᱟᱜ ᱟᱲᱟᱝ ᱜᱮ Pargana Arang ᱪᱮᱱᱮᱞ᱾ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱸᱡᱚᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱷᱚᱵᱚᱨ᱾
ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱯᱩᱨᱵᱚ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱡᱮᱞᱟ ᱢᱚᱝᱜᱚᱞᱠᱳᱴ ᱨᱮᱦᱚᱸ ᱟᱹᱰᱤ ᱫᱟᱢᱟᱱ ᱵᱤᱰᱤᱳ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱠᱚ ᱮᱢ ᱠᱮᱫᱟ ᱟᱨ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱪᱤᱛᱟᱹᱨ ᱜᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚᱵᱚᱱ ᱧᱮᱞ ᱜᱚᱫ ᱞᱮᱜᱮ ᱫᱮᱞᱟ᱾
সার্টিফিকেট থেকে শুরু করে এসটি শিডিউল ট্রাইব সার্টিফিকেট এখনো ভুরি ভুরি পেন্ডিং আছে। কেননা এখানে দুয়ারে সরকার হয়েছে, পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের যে দুয়ারে সরকার, সেই দুয়ারে সরকারে দুয়ারে সরকারই হয়েছে। আর সেখান থেকে আদিবাসীদের সার্টিফিকেট বা অ্যাপ্লিকেশনটা জমা এসেছে, সেখানে কোনো রকম বাংকারে রাখা আছে বা কোনো গোডাউনে রাখা আছে। এখানে কি দেখা যাচ্ছে? অ্যাপ্লিকেশন রিসিপ্ট এবং hard copy not submitted, application receipt এবং হার্ড কপি not submitted. কারণ এখানকার যিনি বিসিডব্লিউ আছেন, অর্থাৎ ব্লক ওয়েলফেয়ার অফিসার যিনি আছেন, উনি কি ঘুমাচ্ছেন? আমি তো এটাই বলবো, আপনার এবং বিডিওর যার আপনার আন্ডারে যে সমস্ত অফিসাররা আছেন, তারা কি এখানে এসির ঘরে শুধুমাত্র ঘুমাতে আসেন? কেন আমাদের এই এসটি সার্টিফিকেট 20 থেকে 21 দিনের মধ্যে কেন তারা পাবে না? এবং আপনি দুয়ারে সরকার হওয়ার পরেও আর আপনি কি করছেন? আপনি মনে ভাবছেন আদিবাসীদের এখানে কিছু দেখার বিষয় নেই, এখান থেকে চলে যান। আমি এখানে বিডিওর কাছে কৈফিয়ত করব, আপনি এখানকার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, কারণ আপনি সমষ্টি উন্নয়ন আধিকারিক হিসাবে আপনার হয়তো শুধু এসি ঘরে বসে থাকবেন, তার জন্য আপনাকে এই চেয়ারটা দেওয়া হয়নি। আপনি পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের যিনি আছেন, যিনি একটা আধিকারিকরা যাকে দিয়েছেন, আপনাকে এসি ঘরে বসে থাকার জন্য দেয়নি। আপনাকে প্রয়োজন হলে আদিবাসী এলাকা, আদিবাসী তামাম এলাকা আপনাকে ঘুরে ঘুরে দেখতে হবে। আদিবাসীদের এখনো তাদের বাসভূমি থেকে বঞ্চিত, আজকে বাসভূমি থেকে তারা বঞ্চিত। তারা যে ভেস্টল্যান্ড আছে, যেখানে তারা বাস করছে, পুকুর ধারে হোক, তাদের বাঁশ গাছের ধারে হোক, রাস্তার ধারে হোক, তাদের পাট্টা এখনো দেননি কেন? আপনার কাছে আমরা এটাই কৈফিয়ত করব যে আপনাকে এটাই বলতে চাই, প্রত্যেকটা এই যে 1 মাস 10 দিন আমরা সময় দিচ্ছি, 1 মাস 10 দিনের মধ্যে আপনার যে পেন্ডিং কাজগুলো আছে আপনার ব্লকের অধীন আদিবাসীদের এলাকাতে, সেইগুলো আপনাকে কাজ করে দেখাতে হবে। যদি আপনি না কাজ করেন, আমরা আজকে বলে যাচ্ছি এখান থেকে যে আমাদের এই 14 দফা দাবি আছে, যদি না করেন আমরা এই বিডিও অফিসটাকে চাবি দেবো, বিডিও অফিসটা চাবি দেবো, তার জন্য আমরা প্রস্তুত আছি। বলে না। এইরকম বিডিও অফিস, অপদার্থ বিডিও আমাদের থাকার দরকার নেই। আগে যিনি বিডিও ছিলেন তার সঙ্গে আমাদের ব্যক্তিগতভাবে আমার পরিচয় আছে। আমি অ্যাজ এ জেলা পারগানা, ভারত জাকাত মাঝি পারগানা মহলের জেলা পারগানা হিসাবে আমি এটাই বলতে চাই, আপনারা যদি আদিবাসীদের কাজ না করেন, আপনার এই চেয়ার থেকে আপনার থাকার কোনো প্রয়োজন নেই। আপনি অন্য কোথাও দক্ষিণবঙ্গ অথবা সেই ডায়মন্ড হারবার ওইদিকে চলে যান, এইখানে আপনার থাকার প্রয়োজন নেই।
কেননা আমাদের এখানে যে ডিমান্ডটা আছে, তারপরে দু এক কথা বলবো। যে ডিমান্ডগুলো আছে সেটা আমি জনসাধারণের উপরে বুড়ো আঙুল দেখাবেন, সেটা সেগুড়ে বাড়ি ম্যাডাম বা স্যার যিনি আছেন না কেন, কারণ আপনি আদিবাসীদের ভোটে, আপনি এই ব্লকের অধীনে সকলের ভোটে আপনি পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছেন বা কোনো কর্মাধ্যক্ষ হয়েছেন, আর আদিবাসীদের দেখবেন না, তার জন্য কিন্তু আপনাদেরও জবাব দিতে হবে।
কি বলছি বাড়া?
কারণ আমরা এখানে যে ডিমান্ডটা আছে প্রত্যেকে জানানোর প্রয়োজন মনে করছি যে আমাদের ভারত জাকাত মাঝি পারগানা সুপ্রিমো দিসম পারগানা বাবা মাননীয় নিত্যানন্দ হেমব্রমের নেতৃত্বে ভারত জাকাত মাঝি পারগানা মহল কেন্দ্রীয় এবং রাজ্য কমিটির নির্দেশে এবং পূর্ব বর্ধমান জেলা পারগানা বাবার নেতৃত্বে আজকে 27শে সেপ্টেম্বর ছিল অল ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ব্লকে, যে সমস্ত ব্লকে আমাদের যে মঙ্গলকোট ব্লকে 27 তারিখে দেওয়া হয়নি বলে আজকে 3রা অক্টোবর আমরা এসেছি। আমরা গত পরশুদিন আমরা দিয়েছিলাম খণ্ডঘোষ ব্লক, খণ্ডঘোষ ব্লকে আমরা ডেপুটেশন দিয়েছি এবং আমরা তারপরে আগামীকাল পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকেও আমরা গণ ডেপুটেশন দেব। এবং এই জন্য আমি বলতে চাই যে এই 14 দফা দাবি সহ আদিবাসীদের সমস্ত সমস্যা সমাধানের জন্য মিছিলের মাধ্যমে গণ ডেপুটেশন সহকারে আলোচনা পূর্বক স্মারকলিপি পেশ করব। মহাশয়, অত্যন্ত সম্মান ও বিনয়ের সাথে আপনাকে জানাই যে ভারত জাকাত মাঝি পারগানা মহল সংগঠনটি আদিবাসী তথা আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের একটি সামাজিক সংগঠন, যা কিনা আদিবাসী সাঁওতালদের জন্মলগ্ন থেকেই অদ্যাবধি আদিবাসীদের বিজ্ঞান ভিত্তিক সমাজ ব্যবস্থা, সক্রিয়তা, সামাজিক কৃষ্টি সংস্কৃতি ও মূল্যবোধের ধারক ও বাহক হিসেবে অগ্রণী ভূমিকা পালন করে আসছে এবং বর্তমান রাষ্ট্রীয় ব্যবস্থার বিভিন্ন ধাপযুক্ত পঞ্চায়েত শাসন ব্যবস্থা পরিলক্ষিত হয়। আমাদের সংগঠনটিও অনুরূপভাবে বিভিন্ন ধাপে দায়িত্ব সহকারে সমাজের সকল স্তরের মানুষের হিতসাধন ও রক্ষায় আর্থসামাজিক উন্নয়নে সংবিধানে উল্লেখিত অধিকার সম্পর্কে আদিবাসী তথা সাঁওতাল সম্প্রদায়কে অবহিত করে মাতৃভাষার মাধ্যমে শিক্ষা প্রসার সহ পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প রূপায়ণে সরকারকে সহযোগিতা করে এবং গণতন্ত্রভাবে আদি আন্দোলন করে চলেছি। সংগঠনটির রেজিস্ট্রেশন নাম্বার S0022799 এবং ইনার আমাদের লোগো রেজিস্ট্রেশন অল ইন্ডিয়া যে রেজিস্ট্রেশন নাম্বার আছে 5666845 এবং আমাদের ওয়েবসাইট আছে www.bjmpm.com। এটা ভারত জাকাত মাঝি পারগানা মহলের ওয়েবসাইট। আমরা
ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ, ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱟᱲᱟᱝ, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚᱣᱟᱜ ᱟᱲᱟᱝ ᱜᱮ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱟᱲᱟᱝ ᱪᱮᱱᱮᱞ ᱱᱚᱰᱮ ᱜᱮᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾